সময়ের অন্যতম আলোচিত সমালোচিত বিএনপি নেতা জাকির খান কারামুক্ত হয়েই বলেছিলেন, এখন তার প্রধান উদ্দেশ্য তারেক রহমানের একত্রিশ দফার প্রচার ও বাস্তবায়ন করা। যার ফলে নারায়ণগঞ্জে জাকির খানের সমর্থকদের মনে ক্ষীণ আশা ছিল তাদের নেতা নারায়ণগঞ্জ কোনো একটা আসন থেকে ধানের শীষের মনোনয়ন পাবেন, কিন্তু পাঁচ আসনের কোনোটাতেই তাকে রাখেনি বিএনপি। প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই জাকির খানের মন খারাপ হয়েছে কিনা এখন সেই খবর নিতেই ব্যস্ত তার ভক্ত সমর্থকরা। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। বিএনপির সবচেয়ে ট্রেন্ডিং নেতার তালিকা করলে সেখানে জাকির খানের নাম টপ থ্রিতে অবশ্যই থাকবে। সে জাকির খান নারায়ণগঞ্জ থেকে বিএনপির মনোনয়ন পাবেন কিনা সে ব্যাপারে অনেক কৌতূহল ছিল সবার। তবে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকায় তন্ন তন্ন করে খুঁজেও জাকির খানের নাম পাওয়া যায়নি। নারায়ণগঞ্জের পাঁচটি আসনের মধ্যে চারটি আসন চূড়ান্ত করেছে বিএনপি। ঘোষিত প্রার্থীরা হলেন নারায়ণগঞ্জ এক আসনে মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই আসনে নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন আসনে আজহারুল ইসলাম মান্নান ও নারায়ণগঞ্জ পাঁচ আসনে মাসুদুজ্জামান মাসুদ। এই চারটি আসনের বাইরে নারায়ণগঞ্জ চার আসনে প্রার্থী ঘোষণা দেওয়া হয়নি। তবে এই আসনে বিএনপির সম্ভাব্য শরিক দলের প্রার্থী হিসেবে জমিয়তে উলামা ইসলামী সিনিয়র যুগ্ম মহাসচিব মুফতি মনির হোসাইন কাশেমি আলোচনায় রয়েছে। এদিকে জানা গিয়েছে, মনোনয়ন না পেয়ে জাকির খান মন খারাপ করেননি, কারণ তিনি নিজেও আশা করেননি বিএনপি তাকে এখন মনোনয়ন দিবে। জাকির খান এখন মূলত বিএনপির নারায়ণগঞ্জ কমিটিতে একটা ভালো পদ পাবার জন্য তোড়জোড় চালাচ্ছেন। ছাত্রদলের সাবেক এই নেতার বিশাল জনপ্রিয়তা রয়েছে। কর্মী সমর্থকদের বিশাল এই সমর্থনকেই সব সময় আতঙ্ক ভোগ করত ওসমান পরিবার। দীর্ঘদিন জাকির খান যাতে দেশে ঢুকতে না পারে সেই ব্যবস্থাও করে রাখত শামীম ওসমান। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করা জাকির খানের নামে মোট তেত্রিশটি মামলা ছিল বলে জানা গিয়েছে। উনিশশো তিয়াত্তর সালের আঠাশ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের দেওভোগ আখড়ায় দৌলত হোসেন খান ও আসিয়া খানমের ঘরে জন্ম নেন জাকির। চার সন্তানের মধ্যে দ্বিতীয় এই ছেলেটির জীবনের গল্প শুরু হয় সাধারণভাবে, কিন্তু তার পথ চলা ছিল দুর্ধর্ষ। অষ্টম শ্রেণীতে পড়াশোনা করা অবস্থাতেই জাকির খানের জীবনে রাজনীতির হাওয়া লাগে। উনিশশো উননব্বই সালে জাতীয় পার্টির প্রভাবশালী সংসদ সদস্য নাসিম ওসমানের হাত ধরে তিনি জাতীয় পার্টিতে যোগ দেন এবং ছাত্র সমাজের মাধ্যমে ছাত্র রাজনীতিতে নেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। কিন্তু ভাগ্যের চাকা ঘুরল উনিশশো একানব্বই সালে, যখন বিএনপি ক্ষমতায় আসে। নাসিম ওসমানের সঙ্গে বিরোধের জেরে জাকির খানের পথ বদলায়। উনিশশো চুরানব্বই সালে তিনি বিএনপি নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে বিএনপিতে যোগ দেন, আর এখান থেকে শুরু হয় তার দুর্ধর্ষ নেতা হিসেবে উত্থানের গল্প। জাকির খানের জীবনের পাতায় রোমাঞ্চের অভাব ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের শেষ দিকে তিনি শহরের খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের মামলায় তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়, আর তিনি জেলের অন্ধকার প্রকোষ্ঠে প্রবেশ করেন। কিন্তু জাকির খানের গল্প এখানে থামেনি। দেওভোগ ইউনিয়ন ছাত্রদলের নেতা হিসেবে তিনি রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় মুক্তি পান। এই মুক্তির পেছনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর অবদান ছিল, আর এই ঘটনা জাকির খানকে শহরে নাতি হিসেবে পরিচিত করে তোলে। কিন্তু জাকির খানের জীবনের সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায়টি আসে উনিশশো ছিয়ানব্বই সালে, যখন আওয়ামী লীগ ক্ষমতায়। তখন ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পুনরুদ্ধারের পরিকল্পনা নিয়ে এক বৈঠকে বসেন। সোহেল, পিন্টু আর লালটু ছাত্রদলের এই তিন মূল নেতার মধ্যে পিন্টু এক পর্যায়ে বলে ওঠেন, আমার একজন ছোট ভাই আছে, তাকে আমাদের সঙ্গে থাকতে বলবো। তিনি নারায়ণগঞ্জের উদীয়মান ছাত্রদল নেতা জাকির খানের কথা উল্লেখ করেন। জাকির খানকে খবর দেওয়া হয় সকাল দশটার মধ্যে ঢাকায় পৌঁছতে হবে। পরিকল্পনা ছিল সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রদলের নিয়ন্ত্রণে আনা। ভোরের আলো ফোটার আগেই তিনি নারায়ণগঞ্জের চাষরা থেকে দশ থেকে বারোটি মাইক্রোবাসে করে দলবল নিয়ে ঢাবি ক্যাম্পাসে প্রবেশ করেন। সেখানে শুরু হয় তুমুল সংঘর্ষ। জাকির খানের নেতৃত্বে ছাত্রদল শক্ত প্রতিরোধ গড়ে তোলে। ছাত্রলীগের কর্মীরা টিকতে না পেরে পালিয়ে যায়। সকালের মধ্যেই কেন্দ্রীয় নেতারা পৌঁছানোর আগেই জাকির খান ঢাবি ক্যাম্পাসের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেন। সকাল নটার দিকে যখন কেন্দ্রীয় নেতারা ক্যাম্পাসে পৌঁছান, তারা এক অবিশ্বাস্য দৃশ্য দেখেন। জাকির খান তার দলবল নিয়ে টিএসসিতে বসে নির্বিকারভাবে চা পান করছেন, যেন কিছুই হয়নি। এই দৃশ্য কেন্দ্রীয় নেতাদের হতবাক করে দেয়। এরপর থেকে নারায়ণগঞ্জ বিএনপিতে জাকির খানের গুরুত্ব বাড়তে থাকে। তবে দুই হাজার তিন সালের দিকে ক্ষমতাসীন বিএনপি যখন অপারেশন ক্লিন হার্ট চালায়, তখনই নারায়ণগঞ্জ ছেড়েই থাইল্যান্ডে পাড়ি জমান জাকির খান। সেখানের সুকুমবিতে কিনে ফেলেন গ্রেস নামে আটতলা বিশিষ্ট একটি থ্রি স্টার হোটেল। দীর্ঘদিন বিদেশে থাকার পর গোপনে দেশে ফিরে এসে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় পরিচয় গোপন করে সপরিবারে বসবাস শুরু করেন। দুই হাজার বাইশ সালের তেসরা সেপ্টেম্বর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার অভিযান চালিয়ে জাকির খানকে গ্রেফতার করে র্যাব। এরপর থেকে নারায়ণগঞ্জ কারাগারে ছিলেন তিনি। সম্প্রতি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর জাকির খানকে রাজকীয়ভাবে বরণ করে নেয় তার কর্মী সমর্থকেরা।